আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো বিশ্ব খাদ্য কর্মসূচিতে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন দেখি, বিশ্ব খাদ্য কর্মসূচিতে নিয়োগ দেবে জাতিসংঘ, থাকছে না বয়সসীমা। ইউনাইটেড নেশনস ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে বিজনেস সাপোর্ট অ্যাসোসিয়েট পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ১ ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম United Nations World Food Programme WFP। বিভাগের নাম সিডি অফিস। পদের নাম বিজনেস সাপোর্ট অ্যাসোসিয়েট। পদের সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন সমমান, অভিজ্ঞতা ৬ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থী ধরন নারী পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল হবে ঢাকায়। আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় ১ ডিসেম্বর, আর মাত্র কিছুদিন সময় রয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। তো ভিউয়ার্স, এই ওয়েবসাইটে এসে কিন্তু আপনারা এখানে সকল বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিয়ে আবেদন করতে পারবেন। এখানে যে অ্যাপেলেতে ক্লিক করে কিন্তু সকল বিস্তারিত তথ্য জেনে নিয়ে আবেদন করবেন। এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকে কিন্তু আবেদন করা যাবে। আর কর্মস্থল হবে কিন্তু ঢাকায়। চাকরির ধরন কিন্তু চুক্তিভিত্তিক। আর অভিজ্ঞতা কিন্তু অবশ্যই ৬ বছরের থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আর বেতন আলোচনা সাপেক্ষে। তবে শিক্ষাগত যোগ্যতা কিন্তু অবশ্যই স্নাতক ডিগ্রি থাকতে হবে, বিশেষ করে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন মেয়ে। পদের সংখ্যা কিন্তু একজন। তো ভিউয়ার্স, এটার আবেদন শেষ কিন্তু ১ ডিসেম্বর। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা দ্রুত করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
এসবগুলা বসে খাসনি।
হয়।